কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের হত্যা ও নির্যাতনের প্রতিবাদে ইতালির ব্রেসিয়ায় প্রতিবাদ সমাবেশ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বাংলাদেশ কোটা আন্দোলনের অংশ নেওয়া শিক্ষার্থীদের গণহত্যা, নির্যাতন ও হয়রানির প্রতিবাদে প্রতিবাদ সভা ও সমাবেশের আয়োজন করে ইতালির ব্রেসিয়াস্থ কমিউনিতা ইতালো বেঙ্গলেজে ব্রাসা। বাংলাদেশ চলমান শিক্ষার্থীদের আন্দোলনে নিহত ও আহত শিক্ষার্থী ও তাদের পরিবারের পাশে দাঁড়ানোর প্রত্যয় ও আন্দোলনকে সমর্থন জানিয়ে ব্রেসিয়ায় বসবাসরত শিক্ষার্থী, অভিভাবক ও বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ব্রেসিয়ার লার্গো ফরমেন্তনে সমাবেশে অংশগ্রহণ করেন।
আমাদের বলার মতো কোনো ভাষা নাই, কারণ বাংলাদেশে এখন যে পরিস্থিতি, আমাদের ছাত্র ভাই বোনেরা মারা গেছেন, তাদের রক্তের বিনিময়ে আমরা বিচার চাই।
আজকে আমরা এখানে প্রবাসীদের একটাই চাওয়া যে ছাত্ররা যে কোটা সংস্কারটা চাইছে, ওরা তো অন্য কোনো আবদার করেনি, ওরা ওদের অধিকারটা বুঝে পেতে চাইছে, বাট অধিকার তো ওদের দেয় নেই, উল্টা ওদের উপর রক্তক্ষরণ। আসলে এই অন্যায় তো মেনে নেওয়া যায় না।
কিন্তু এখানে পুলিশের হামলা এটা খুবই লজ্জাজনক, এবং তাদেরকে যেভাবে অত্যাচার করা হচ্ছে, এখন যেভাবে তাদেরকে গুম করা হচ্ছে, তারপর হইতেছে যে এখন বিষয়টা খুবই উপরের লেভেলে চলে গেছে। এখন আমরা অচিরেই এটার বিচার চাচ্ছি। ন্যায্য আমাদের দাবিটা হচ্ছে আমাদের ভাই বোন কেন মারা গেল, তাদেরকে কেন এভাবে নির্বিচারে হত্যা করা হলো, আমরা এটার বিচার চাচ্ছি।
সে সময় বক্তারা বলেন, স্বৈরাচারী সরকার, পুলিশ বাহিনী ও দলীয় লোকজনদের দিয়ে দেশের মেধাবী শিক্ষার্থীদের গণহত্যা ও নির্যাতন চালিয়ে আগামী ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছে। এতে দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেশের মেধাবীদের হত্যা ও শিক্ষা ব্যবস্থা ধ্বংসের বিরুদ্ধে সোচ্চার প্রবাসী বসবাসরত শিক্ষার্থী, অভিভাবক ও নানা শ্রেণী পেশার মানুষ। সে সময় আন্দোলনকারীদের সমর্থন জানিয়ে বক্তব্য রাখেন ইতালো বেঙ্গালেজে ব্রেসিয়ার সভাপতি শহীদ বুদ্ধিজীবী MBM Abdul রহিমের পুত্র শামুসেল রশিদ সহ শিক্ষার্থী, অভিভাবক, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ সহ বেশ কয়েকজন ইতালিয়ান এবং সিটি কর্পোরেশনের একজন কর্মকর্তা সহ অনেকে প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন। সে সময় বক্তারা আরও বলেন, শিক্ষার্থীদের হত্যা, গুম, নির্যাতনকারীদের বিরুদ্ধে বিচারের আওতায় এনে শাস্তি ও প্রশাসন দিয়ে হয়রানির বন্ধের দাবি জানান।
Sono uno studente nato e cresciuto qua con origini del Bangladesh. Siamo tutti qua riuniti in piazza per esprimere la solidarietà al popolo bengalese e gli studenti.
Comunità del Bangladesh e anche con gli studenti, i parenti di loro. In realtà noi sentiamo la mancanza e il dolore di loro. Con poche parole vorrei dire una cosa.
Specialmente questa. E vi ringrazio perché avete una forza e un coraggio meraviglioso di essere qua e di dire la verità.
এখন আমাদের সবারই প্রশ্ন, কেন প্রধানমন্ত্রী এতগুলো মানুষের জীবন হত্যা করলো? অবশ্যই আমরা এর বিচার চাই এবং তার প্রতিটি খুনেরই।
সাথে 100% আমরা সহমত পোষণ করছি। যদিও আপনাদের পাশে থেকে আমরা আপনাদেরকে সাহায্য করতে পারতেছি না, প্রবাস থেকে আপনাদেরকে আমরা দোয়া এবং সাপোর্ট করে যাচ্ছি। আপনারা কখনোই একা না, আপনাদের সাথে অবশ্যই আমরা আছি। আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে চালিয়ে যান, বিজয় না হওয়া পর্যন্ত। ঘরে ফিরলে আর আমাদের কোনো উপায় থাকবে না।
আর বাবার টাকায় আমরা কি দেশে আসছি যে উনি আমাদেরকে দেশে যাওয়া বন্ধ করবে রেমিটেন্স না দিলে? আমি আবারও আপনাদেরকে বলছি, 2-3 মাস আমরা কোনো রেমিটেন্স পাঠাবো না, কারো পরিবারই না খেয়ে মরবে না। 2-3 মাস আমাদের রেমিটেন্স পাঠানোর কোনো দরকার নাই।
La nostra solidarietà agli studenti e alla popolazione del Bangladesh che sta lottando per i propri diritti. Tutti i popoli che lottano per i loro diritti hanno il dovere di sostenere le attività.
Iftekhar, প্রবাসী ডেস্ক, MK Television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।